অঞ্চলে এবং মগের মূল্য কার্যত তারা কায়েম করেছে। সেজন্য আমরা বলেছি, আমরা আরব দুনিয়ার এই তৎপরতাকে আমরা বলেছি, আপনারা এই খোলস ঝেড়ে ফেলুন। ওআইসির কোন কার্যকর ভূমিকা, আরব দেশ ইসলামী দেশগুলো যে আন্তর্জাতিক সংস্থা, ওআইসির কোন কার্যকর ভূমিকা পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। আমরা বলতে চাই, যদি এই গণহত্যা বন্ধ করতে না পারেন, ওআইসি রেখে লাভটা কি? সুতরাং আপনারা অনতিবিলম্বে আপনারা আপনাদের মধ্যে আলাপ আলোচনা করুন, বোঝাপড়া তৈরি করুন, এই গণহত্যা বন্ধ করুন। আজকে যদি আপনারা এই আগ্রাসন ইসরায়েলে বন্ধ করতে না পারেন, ইসরায়েলি আগ্রাসন আরো নতুন নতুন অঞ্চলে কিন্তু বিস্তৃত হবে। এই কথা আজকে আমি পরিষ্কার করে বলে দিতে চাই। সেজন্য বলছি, আপনারা ইসরায়েলে তাদের সাথে মিল মহব্বত করে যেভাবে থাকতে চান, এটা আত্মঘাতী প্রকল্প। আর আরেক দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করি আমি, বাংলাদেশের মানুষ, আমরা এই গণহত্যার বিরুদ্ধে, এই জায়নবাদী হামলা আক্রমণের বিরুদ্ধে সারা গোটা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আমরা আমাদের আন্তর্জাতিক দায়িত্ব পালন করছি, আমরা সংহতি জানাই। আমাদের সরকারকে আমরা বলতে চাই, দুটো তিনটে কাজ আপনারা করতে পারেন। প্রথমত, আমাদের পাসপোর্টে আগে যেটা লেখা ছিল অ্যাকসেপ্ট ইসরায়েল, এখন সেটাকে আপনারা তুলে দেওয়া হয়েছে আগে। সুতরাং ইসরায়েল যেহেতু কোনো সভ্য রাষ্ট্র না, ইসরায়েল যেহেতু কোনো গণতান্ত্রিক রাষ্ট্র না, একটা সন্ত্রাসী রাষ্ট্র, সুতরাং বাংলাদেশের পাসপোর্টে আগে যেভাবে ইসরায়েলকে প্রায় নিষিদ্ধ রাষ্ট্রের কাতারে নিয়ে যাওয়া হয়েছিল, পাসপোর্টে সেটাকে উল্লেখ থাকা দরকার। দু নম্বর হচ্ছে, আপনারা জানেন হাসিনা সরকার ইসরায়েলের আড়ি পাতা যন্ত্র ইউরোপের বিভিন্ন দেশ কোম্পানির মধ্য দিয়ে বাংলাদেশে তারা এখানে তারা আমদানি করেছিল। গত পনেরো বছর আমাদের বিরুদ্ধে, বিরোধী দলগুলোর বিরুদ্ধে তারা গোয়েন্দাগিরি করতে যে, নজরদারি করতে যে ইসরায়েলি প্রযুক্তি তারা সেখানে ব্যবহার করেছে। আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই, ইসরায়েলের সাথে যে কোম্পানি যেভাবে আপনারা এই প্রযুক্তি আমদানি করেছেন, এগুলো খোলামেলা দেশবাসীর সামনে প্রকাশ করুন, এগুলো বন্ধ করুন। এগুলো বন্ধ করে বাংলাদেশে যে গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হয়েছে তার পাশে আপনারা অবস্থান নেন। আর ইসরায়েলি পণ্য যেখানে যেখানে আছে, আমরা বলেছি ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। কোন ইসরায়েলি পণ্য আমরা আমরা আচ্ছা আমরা আমরা তো ক্রয় করব না, কিন্তু আচ্ছা, কিন্তু পণ্য বয়কট করার নামে আবার এই যে আপনি যেভাবে বাটা সহ বিভিন্ন কোম্পানিতে যে হামলা আক্রমণ করছেন, মব সন্ত্রাস যেভাবে আজকে জেগে উঠছে, এটাকে বন্ধ করতে হবে। এভাবে ইসরায়েলকে মোকাবেলা করা যাবে না, এভাবে জায়নবাদীদেরকে মোকাবেলা করা যাবে না। সুতরাং আমরা পণ্য বয়কট করব রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, কিন্তু এভাবে লুটপাট চালিয়ে, এভাবে আপনি একটা মব সন্ত্রাস চালিয়ে আমরা কিন্তু এই সংকটের সমাধান করতে পারবো না। তাতে বাংলাদেশের সম্পর্কে বাইরে বরঞ্চ নেতিবাচক বার্তা যাবে। যখন একটা বিনিয়োগ সম্মেলন বাংলাদেশে চলছে, যখন শত শত